Hello friends, good morning, welcome to my channel Aparna lifestyle. তো তোমরা সব কেমন আছো? হ্যাঁ, তোমাদের ভালো আছে, আমি অনেক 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 ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো অবশ্যই। তো যাই হোক, এইভাবেই তোমরা বিন্দাস থাকো এবং অবশ্যই করে আমার ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো, কোথাও কোনো স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? অবশ্যই তোমরা আমার পাশে থেকো। তো এই আর কি। তো চলো আমি ঝটপট করে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আমি কী ব্যাপারে কথা বলছি। অবশ্যই এখন রুম্পা না নতুন প্রেমে মজেছে, কি বলো তো? হ্যাঁ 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 গো, সত্যি। এবার সত্যি না মিথ্যে আমার মুখ থেকেই তোমরা শুনে নাও। তো তোমরা অবশ্যই জানো যে রুম্পার আরিয়ানকে বিয়ে করার আগে আট বছর একটা সংসার ছিল। তারপরে সেই সংসারটা রুম্পার মানে রুম্পার সেই বিবাহিত জীবনটা একদমই সুখের ছিল না, অনেক কষ্টের ছিল, অনেক দুঃখ যন্ত্রণা যেটা হয় আর কি। একটা মেয়ে কখনোই একটা ছেলেকে কখন একটা মেয়ে বলতো ছেড়ে দেয়, যখন নাকি সে অতিষ্ঠ হয়ে পড়ে, যখন তাকে আর ভালো লাগে না, সহ্য করতে পারছে না, মেনে নিতে পারছে না, তার সঙ্গে থাকা যায় না, তখন অটোমেটিক সে একটা সিদ্ধান্ত নেয় যে আর হচ্ছে না, আর পারছি না, এই পর্যন্তই, ঠিক আছে, এই আর কি। তা তারপরে কি হলো, ঠিক দু হাজার সতেরো সালে আরিয়ানের সঙ্গে রুম্পার সোশ্যাল মিডিয়ায় আর কি কোনোভাবে একটা আর কি ওর সঙ্গে পরিচয় ঘটে। তারপরে ওদের দু হাজার আঠেরো সালে ওদের বিয়ে হয়। তো বিয়েটা হয়ে যাওয়ার পর এবার তোমাদের একটা বলি, রুম্পার কিন্তু একটা একটা মেয়ে আছে, বেশ এখন মনে হয় ফাইভ সিক্স এরকম করে হবে বা সেভেন এরকম হবে, ঠিক আছে। তো যাই হোক, মেয়েটাও বেশ বড়সড় হয়ে গেছে। কিন্তু সত্যি বলছি, সেকেন্ড বিয়ে করে রুম্পা যে এত হ্যাপি ছিল, ওর জন্য কারোর নজর না লাগে, ঠিক আছে। অবশ্য কী করবো বলো, নজর তো লেগেই গেছে, ঠিক আছে। তো বদমাশ লোকরা যদি নজর দেয় সেটাও লাগবে না, তো এই আর কি, ঠিক আছে। আর শোনো, একটা কথা বলি, দেখো বেশি একজন মানুষ এতটা কষ্টে থাকবে আর সেটা নিয়ে আমরা মজা করব, সেটা সেই ধরনের মেয়ে আমি নই, ঠিক আছে। এই কারণেই বললাম, দেখো আমাদের রুম্পাকে আমরা চিনি, জানি, ঠিক আছে, সে কীরকম ধরনের মেয়ে, সে আমরা যতটা ওকে দেখেছি, হয়তো আপনারা কাছ থেকে হয়তো রুম্পাকে দেখেছেন, আমরা ওকে ভিডিওর মাধ্যমে দেখেছি, যতটুকু দেখেছি এবং ওকে যেইভাবে দেখেছি খুব ভালো দেখেছি। ওই অরিয়ন আর হচ্ছে রুম্পা এত ভালো একটা কাপল, এত সুন্দর একটা জুটি, কখনো ভুল করতেই পারে না। আর আপনারা যেটা বলছেন না যে রুম্পা এই যে ভাই মানে আরিয়ান মারা গেছে, রুম্পা এখন আরেকটাকে ধরবে, সেই ধরনের মেয়ে না রুম্পা নয়, বুঝলেন তো? সেই ধরনের মেয়ে রুম্পা না। এবার একটা কথা বলি আপনাদের। দেখুন, মৃত্যু কখনো কারোর ব্যাপারে কেউ আমরা কখনো বলতে পারি না যে ওর এইভাবে মৃত্যু আছে, ঠিক আছে? তো সেটা নিয়ে অযথার কথা বলে কি কোনো লাভ আছে? আমরা দেখছি, জানছি যে এইটাই হচ্ছে, মানে এইভাবে ছেলেটার মৃত্যুটা হলো, সেটাকে উপরন্তু আমরা নানান রকমভাবে কাদা, মানে কি বলবো, জলটাকে ঘোলা না করলেই নয়। তো সেই আর কি, তো যে যেমন পারছে সে সেই রকম করেই আর কি বোনটাকে বলছে। কেন গো, কেন? একটা মেয়ে অসহায় হয়ে আছে আর তোমরা দিনের উপর দিন এরকম করে তোমরা বলবে, সেটা কখনোই মেনে নেওয়া যায় না। তোমরা ভালো কথা না বলতে পারো, তোমরা কারো ক্ষতি করো না, ঠিক আছে? আর যদি বলো এইরকম করে দিদিভাই আপনি বলছেন, আপনারাই বলুন না, যারা বলছে তাদেরকে কি করে মানে হ্যারাসমেন্ট করা যায় সেইভাবে আর কি কথাটা বললাম, সেই কারণেই বললাম আর কি। মানে যারা নাকি বলে রুম্পা নাকি একটা ধরে একটা ছাড়ে, আজ এটাকে এটার সঙ্গে থাকেনি, কাল এটার সঙ্গে করেছে, পরশু এটার সঙ্গে করবে, করুক, আপনার কি, করতেই পারে। কেন বললাম বলুন তো, করতেই পারে কথাটা বললাম। সে কিন্তু একটা মেয়ে, এক নম্বর কথা। আপনাদের এত জ্বলন কেন? আপনাদের এত গায়ে জ্বলা ধরছে কেন, জ্বলছে কেন আপনাদের, যে ও শুধু ছেলে ধরে বেড়ায়? আর যদিও বা ধরে, আপনাদের কি? মানুষটাই এক মাস হয়েছে সে স্বামীহারা, তাকে বরং একটু সান্ত্বনা দেবেন, তা না করে তার মানে কি করে খুঁচিয়ে মানে ঘাটাকে আরও ই করা যায়, মানে কি বলবো, নুন ছিটিয়ে দেওয়ার মতন। কাটা জায়গায় নুন ছিটিয়ে দিলে যেরকম জ্বলে সেরকম আর কি কষ্ট দেওয়ার কথা, তাই না? ভালো কিছু তো শেখেননি। এই পাড়া প্রতিবেশী লোকগুলোই বেশি বদমাইশি করে, বুঝলে তো? আশেপাশের লোকগুলোই বেশি বদমাইশি করে, এই আর কি। তো তোমরা বলবে আর আমার আমাদের সেটাই শুনতে হবে কেন? আমরা তো আমাদের রুম্পাকে চিনি। আর ওই যে বললাম, ওর বোনের সংসার ভেঙেছে, কার জন্য ভেঙেছে, কি কারণে ভেঙেছে, অত বৃত্তান্ত দেওয়ার মতন নেই, আমার এখন সময় নেই। শুধু একটা কথাই বলবো, আপনারা কখনোই রুম্পা বোনকে ভুল বুঝবেন না, কখনোই ভুল বুঝবেন না। সত্যি মেয়েটা খুবই ভালো, খুব ভালো মেয়ে। জীবনে হতে পারে প্রথম তার বিবাহিত জীবনটা সুখের ছিল না, হতেই পারে, হতেই পারে। আজকাল এটা জলভাত হয়ে গেছে, বুঝলেন তো, অনেকের এই ঘটনাটা ঘটছে। তারপর সেকেন্ডে সে আবার বিয়ে করে নিচ্ছে।
বিয়ে করে তারপরে ও কি জানতো যে আমার এরকম এই ঘটনাটা ঘটবে? বলুন, আপনারাই বলুন, তাই না? তো কী কারণে মেয়েটা একটা কষ্টের মধ্যে আছে, তা সত্ত্বেও যদি আপনারা বলেন যে এরপরে রুম্পা আবার বিয়ে করে নেবে, এই করে নেবে, ওই করে নেবে, দেখো মেয়েটা সবে মাত্র স্বামীহারা হয়েছে, এই মুহূর্তে তাকে না এইভাবে কষ্ট দিবেন না, ঠিক আছে? এইভাবে দেবেন না, কারণ আপনাদের ঘরেও তো মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে থাকেন। আপনারা তো মনে করুন আপনারও তো একটা মেয়ে আছে। সবাইকেই বলছি, এইভাবে না কাউকে বেশি কথা বলবেন না। কার কিভাবে নিয়তি আছে কেউ আমরা কখনোই তা বলতে পারি না, সেই কারণেই কথাটা বললাম। তো প্লিজ এইভাবে না বোনটাকে কষ্ট দিয়েন না, খুব খারাপ লাগে। রুম্পাকে খুব ভালোবাসি, খুবই ভালোবাসি, আর আমাদের ওইখানকার মেয়ে তো, ওই জন্য ওকে কেউ কিছু বললে আমার আরও বেশি খারাপ লাগে। তো যাই হোক, এটা ঠিক যে রুম্পাকে যদি রুম্পা আমি যদি সত্যি এই মুহূর্তে যদি একটু বাপের বাড়ি যেতে পারতাম, অবশ্যই কিন্তু আমি রুম্পার সঙ্গে দেখা করতাম করতাম হান্ড্রেড পারসেন্ট একদম প্রমিস। যদি যেতে পারতাম আমি কথা ওর সঙ্গে দেখা করে আসতাম। আমি যদি কখনো যাই, অবশ্যই যখন আমি যাব বগুলাতে, আমি হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করব ওদের বাড়িটা কোন জায়গাটায়, ঠিক আছে, গাজনা, ঠিক আছে, অবশ্যই। তো এই আর কি। তো আপনার আপনার মানে যারা নাকি হ্যাঁ এই কথাগুলো বলছেন তাদের উদ্দেশ্য করে বলছি, প্লিজ এরকম করে বলবেন না। কাউকে হয়তো ভালোবাসতে পারবেন না, কিন্তু কষ্ট দিয়েন না, ঠিক আছে? সান্ত্বনা দিতে পারছেন না অথচ সেই জায়গাটাকে ঘা করে দিচ্ছেন, সেটা করে দিয়েন না, ঠিক আছে? তাতে কি হয়, সে আরও কষ্টের মধ্যে থাকে, সেই আর কি। তো যাই হোক, তো আজকে একটা ছোট্টখাট্ট ভিডিও নিয়ে এলাম। তো যাই হোক, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি এটা শেয়ার করলাম কারণ রুম্পা মানে রুম্পাকে অনেকেই এইভাবে বলেছে যে একটা সংসার করেনি আর একটাকে তো খেয়ে বসে আছে, আর একটা করবে। তো তোমরা চিন্তা করো মানুষ কতটা নিষ্ঠুর, কতটা নিষ্ঠুর বলুন, আপনারাই বলুন। তো এই ধরনের কথা কেউ কখনো বলা উচিত? স্বামী এই রিসেন্টলি এক মাস হলো, কখনো কি বলা উচিত ছিল যে এই রিসেন্টলি মানুষটা মারা গেল, এখনই কি তার সম্পর্কে এরকম বলা উচিত? কখনোই না। আবার একটা সংসার আর একটা ছেলেকে ধরবে, সে কি গো? ওই মেয়েটা কি খালি ছেলে ধরা, মানে ছেলে ধরা নাকি? ও কি ছেলে ধরে বেড়ায়? আপনারাই বলুন। আর মেয়েটা কি এমন বয়স বলুন তো? একটা অল্প বয়সী মেয়ে, কত এমন বয়স হবে? আমাদের মতনই হয়তো হবে। তো এই এই মেয়েটাকে কেন এত আপনারা এত কষ্ট দিচ্ছেন বলুন তো?
তো সেই জন্যই বলছি প্লিজ কখনো কাউকে ছোট করবেন না, একটাই আপনাদের কাছে অনুরোধ। রুম্পা সত্যি খুব ভালো, আর রুম্পার আর আরিয়ান না সত্যি ভগবান ওদেরকে সেইভাবে আর কি কি বলবো বলো, ওদেরকে ওদের জন্য মানে এত মায়া লাগছে, এত খারাপ লাগছে, ওরা এত সুন্দর একটা জুটি, আজকে এরকমভাবে রুম্পা যে নিঃস্ব হয়ে যাবে, একা হয়ে যাবে, কখনো সেটা ভাবতে পারিনি। ওই যে বললাম ঈশ্বর টোটালটাই করেছে। তো এই আর কি। তো প্লিজ আপনারা কেউ খারাপ কমেন্টস করবেন না, রুম্পাকে নিয়ে খারাপ কিছু বলবেন না। সত্যিই রুম্পা ভালো, রুম্পা সেই ধরনের মেয়ে না, ঠিক আছে? একটা হালকা বয়সী মেয়ে, আজকে এক মাস হলো সে স্বামীহারা হয়েছে, বারবার করে এরকম করে ওকে কষ্ট দেবেন না গো, বুঝলাম তো এই আর কি। তো যাই হোক, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি যদি আমার আরেকটা কথা বলি, রুম্পাকে বলছি, বোন তুমি ছোট্টখাট্ট তোমার তুমি যে কষ্টগুলো মানে হয় না, আরিয়ানকে নিয়ে তোমার অনেক স্মৃতি ছিল, অনেক এমন কিছু স্মৃতি আছে যে স্মৃতিগুলো তুমি আমাদের সঙ্গে শেয়ার করতে চাও, তো করো না গো, করো অবশ্যই, তোমার মনটা না হালকা হবে। তোমার বাড়ির পরিবাররা যেমন তোমার একটা সদস্য, তোমার এই ইউটিউব, এই সোশ্যাল মিডিয়া ইউটিউবটাও কিন্তু তোমার একটা প্ল্যাটফর্ম, সেখানেও সেখান থেকেও কিন্তু তুমি একটা ভালো একটা জায়গা পেয়েছো, ভালো একটা, আজকাল কজন লোক পায় তাই না? তো সেই আর কি। তো যাই হোক, তুমি আমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট করে একটু ভিডিও করে করে তুমি আমাদের সঙ্গে শেয়ার করতে পারো তোমার মনে যত কষ্ট, কিছু এমন কিছু মুহূর্ত আরিয়ানের সঙ্গে তুমি ভালো কাটিয়েছো, সেই জায়গাগুলো, সেই কথাগুলো অবশ্যই আমাদের সঙ্গে তুমি শেয়ার করতে পারো, ঠিক আছে? তো এটাই আর কি। তো তোমার আমরা আমরা চাই সবসময় তুমি আবার ভিডিও করতে, মানে আবার ফিরে এসে আবার ভিডিও করো, আবার নিজেকে শক্ত করে আবার ফিরে এসো। রুম্পা সবসময় হাসি খুশি থাকুক সবসময়। কিন্তু আরিয়ান চাইতো যে রুম্পা তুমি কখনোই কোনো দিন ইউটিউব ছাড়বে না। ও সবসময় কিন্তু ফেমাস হতে চেয়েছিল, ও চেয়েছিল যে সারা পৃথিবীর লোক যেন আরিয়ানকে দেখতে পায়, আরিয়ানকে চেনে, ওদের সারা পৃথিবীর লোক জানুক, এটা কিন্তু আরিয়ানের একটা আশা ছিল। আরিয়ানের ভীষণ একটা আশা ছিল যে আমরা কখনোই কোনোদিন রোস্ট ভিডিও করব না, ঠিক আছে, কোনোদিন এরকম কোনো খারাপ কিছু করব না যেটার জন্য লোকে আমাদের গালমন্দ করে।
আমাদের লোকে জানবে আমরা ভালো একটা জুটি, ভালো একটা কাপল, আমাদের দেখে মানুষের প্রশংসা করবে, আরও ভালো লাগবে, আরও লোকে পাঁচটা লোক আমাদের চিনবে, দেখবে, জানবে। ও কিন্তু সোশ্যাল মিডিয়াটাকে না বড্ড ভালোবাসতো, সেই জন্য বললো, সেই জন্য আর একবার তোমাকে বলা বলা হলো আর কি। রুম্পা প্লিজ রিকোয়েস্ট করছি বোন, তুমি প্লিজ ফিরে এসো, আবার ভিডিও করতে থাকো না গো, প্লিজ একটা বাড়ি একটা বাড়ি অনুরোধ করছি, প্লিজ তুমি ফিরে আসো, তুমি আবার ভিডিও করো, তোমার কিছু ছোট ছোট মুহূর্তগুলো তুমি আমাদের সঙ্গে শেয়ার করো, দেখবে তোমার মনটা হালকা হবে, ভালো লাগবে। তুমি কেমন আছো, তোমার পরিবারে এখন সবাইকে দেখো, তুমি যদি শক্ত না থাকো না বোন, সবারই কষ্ট লাগবে। কারণ আমরা জানি আরিয়ান ওই বাড়ির পরিবারে একটা শক্ত মানে লাঠি ছিল আর কি কাকুর, ঠিক আছে? মানে তোমাদের কেউ কোনো কিছু বললে আরিয়ানের জন্য হয়তো একটু সাহস পেত না কিছু বলতে। আজকে ও নেই, তোমরা সবাই ভেঙে পড়েছো। তো এই আর কি, খুব খারাপ লাগছে আরিয়ান ভাই। আর আপনারা প্লিজ একটাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই না আরিয়ানের আরিয়ান ভাইয়ের আত্মার শান্তির কামনা করবেন সবসময়। ভাই যেখানেই থাকুক যেন ভালো থাকেন, ঠিক আছে? এই আর কি। তো কি বলবো বলো, রুম্পার জন্য খুব খারাপও লাগে। আর এই পাড়া প্রতিবেশী লোক, মানে আমাদের আশেপাশের লোকরা তো বলে না যে সবাই তো আর একরকম হয় না বলো। মানুষদের চর্চাই হচ্ছে খারাপভাবে কিছু বলা, সমালোচনা করাই বুঝলে ওদের মানে হ্যাবিট, অভ্যাস, ঠিক আছে? তো যাই হোক, ওরা ওদের মতন কাজ করুক না, তুমি তোমার মতন করে থাকো, ভালো থাকার চেষ্টা করো, ঠিক আছে বোন? আর এই আর কি। তো যাই হোক, তুমি আরিয়ানের স্বপ্নটা কিন্তু রেখো, ঠিক আছে? ও কিন্তু ভীষণ ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো, প্লিজ তুমি ছেড়ে দিও না গো, ঠিক আছে? তুমি আবার ফিরে এসো, তোমাকে দেখার জন্য না সত্যি মনটা খুব খারাপ লাগছে। প্লিজ রুম্পা তুমি ফিরে এসো বোন। আর আমি যদি কখনো যাই, আমি অবশ্যই তোমার সঙ্গে ইচ্ছা আছে দেখা করার, ঠিক আছে? কারণ আমার বাড়ির কাছে মেয়ে, আমি যাব না। যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে হান্ড্রেড পারসেন্ট চেষ্টা তো করবোই, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। কারণ মানুষ আজকাল যে হারে মানুষ কীভাবে যে মারা যাচ্ছে কি বলবো, না বললেই নয়, দেখতে পাচ্ছি তো। তো এই আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করে কিন্তু Aparna Lifestyle এই ভিডিও মানে চ্যানেলটা, এই ভিডিওগুলো অবশ্যই করে দেখবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, ঠিক আছে? তো এই আর কি। তো আমার এই চ্যানেলটা না নতুন খুলেছি, অবশ্যই আপনাদের আমি যেন মানে আপনাদের ভালোবাসা পেলে আমি যেন অনেক বড় হতে পারি, আপনাদের ভালোবাসাই আর কি আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো এই আর কি। তো চলুন নেক্সট ভিডিওর জন্য, তো বাই বাই।